উপচে পড়ছে, সবার মনেই আনন্দ।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় যাওয়া যায়। আজ বাকি পর্বের বাকি অংশটুকু আপনাদের দেখাবো। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
কিছু জায়গায় বেশ ময়লা আবর্জনা, এমনকি সেভেন আপের বোতল অপরিষ্কার, এগুলো আমাদের সচেতন হওয়া উচিত। পরিবেশটাকে দূষিত করা হচ্ছে, এটা মোটেও কাম্য নয়। আমাদের উচিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বোতল টোতল যেগুলো আছে এগুলা সঙ্গে নিয়ে বাইরে নিয়ে যাওয়া। অথচ এখানে অনেক কিছু পড়ে আছে, এখানেও অনেক বোতল টোতল ফেলে দেওয়া হয়েছে, এটা মোটেও ঠিক না। যেহেতু মেঘলা ছিল, আকাশে রোদ ছিল না, এখন আর রোদ উঠেছে, বেশ ভালো দেখা যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে ভারতের পাহাড়। এটা জিরো পয়েন্ট, বাংলাদেশের সীমানা, সামনে ভারত। এখানে কিছু বিক্রি কিনি হচ্ছে, পানি সহ বিস্কিট টিস্কিট অনেক কিছুই আছে এখানে। যারা পর্যটক আসেন তারা কিনে খান। এখানে একটা গানের আসর বসানো হয়েছে, গান হচ্ছে, গানের আসর। দেখতে পাচ্ছেন যে গান গেয়ে মানুষকে মনোরঞ্জন মনোরঞ্জন করা হচ্ছে, বিনোদন দেওয়া হচ্ছে। পর্যটকরা বিভিন্ন সময় দেশের বিভিন্ন বাইরে যায়, থাইল্যান্ড, নেপাল সহ বিশ্বের বিভিন্ন দেশে যায় বেড়াতে। কিন্তু আমাদের দেশে কত প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটন স্পট রয়েছে সেগুলো বলে শেষ করা যাবে না। তার মধ্যে এটি একটা সিলেটের এই ভোলাগঞ্জের সাদা পাথর, এর বোধহয় খুব কাছাকাছি আছে বিছানাকান্দি বলে। তো আমরা এসেছি আজকে এই সাদা পাথরেই, একেবারেই পরিষ্কার পানি। আপনাদের দেখাচ্ছি আমি, এই পানিটি একেবারে পরিষ্কার পানি, একদম ছলছলে পানি, নিচে পাথর দেখা যাচ্ছে। খুবই সাবধানে পা দিতে হচ্ছে, প্রতিটি পদক্ষেপ যেন সাবধানে দিতে হচ্ছে, পিছলে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। আপনারা কখন কখনো এলে এভাবে সাবধানে চলাচল করবেন। চারিদিকে এক অন্যরকম পরিবেশ, সবাই আনন্দ উচ্ছ্বাসে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, সবার আনন্দ যেন আর উপচে পড়ছে, আনন্দ উপচে পড়ছে, সবার মনেই আনন্দ। এই আনন্দ যেন পৃথিবীর সকল সবকিছুকে ভুলিয়ে দিয়েছে এই মানুষগুলোকে। এই মানুষগুলো পানিতে নেমে সবকিছু ভুলে গেছে, পৃথিবীর সকল কিছু, আত্মীয় স্বজন, পরিবার, আপনজন, কে কোথায় আছে কারো কোনো খেয়াল নাই, সবাই যেন ব্যস্ত।
ওই যে কালা পাথর আর এই যে সাদা পাথর, এই যে সাদা পাথর, এই যে লাল পাথর।
এই এই এখন আমরা এখন সাদা পাথরে পানির ভিতরে নেমেছি। আমি পানির ভিতরে এখন নেমেছি।
আসো আসো আসো,
সুপ্রিয় ভিউয়ার্স, আমিও নেমে গেছি আজকে পানির মধ্যে, একদম পানির নিচে নেমে এসেছি আমিও পানির মধ্যে। দেখুন,
দুজনে আসে, দুজনে চলু। সাদা পাথর, এই পাহাড়ের নাম কি? আমার আঙ্কেল বসে আছেন, আর আঙ্কেল এই যে আঙ্কেলের খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আঙ্কেলকে হ্যাপি লাগতেছে, এই হ্যাপিনেসটাই আঙ্কেলকে খুব শুট করে। এবার চশমা ছাড়া আসছে।
আমি এখন ভ্রমণের রাজা।
আজ এ পর্যন্তই। সিলেটের আরও নতুন একটি পর্ব আপনাদের সামনে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।